Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
দেখুন, আমি এই কমিটি যখন প্রথম তৈরি হয় প্রাক্তন রাষ্ট্রপতি আমাদের কোবিন্দ সাহেবের নেতৃত্বে, তখন আমাকে আমন্ত্রণ করা হয়েছিল কংগ্রেস দলের পক্ষ থেকে। যে কমিটি হয়েছিল সেই কমিটিতে আমাকে আহ্বান করা হয়েছিল। রামনাথ কোবিন্দের সেই যে কমিটি, সেই কমিটি আমি একজন সদস্য, সেই সদস্য পদ আমি প্রত্যাহার করিনি, কারণ এই ধরনের কোনো ব্যবস্থায় আমরা বিশ্বাসী নই। কংগ্রেস পার্টি তার অবস্থান স্পষ্ট করে বলেছে, ভারতবর্ষ বিবিধতার দেশ, ভারতবর্ষে বিভিন্ন রাজ্য, বিভিন্ন ভাষা, বিভিন্ন সংস্কৃতির দেশ। এখানটায় মোদি চাইছে, বিজেপি চাইছে যে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, পাঁচ বছরের ফিক্সড টার্ম ঠিক করা হোক। আমেরিকায় যেমন প্রেসিডেন্ট শেষ কথা বলে, ভারতবর্ষে আগামী দিনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পদের মতন পদ তৈরি করে সারা দেশকে নিয়ে যেতে চাইছে। ভারতবর্ষের যে ডাইভার্সিটি, বিবিধতা, ভারতবর্ষের যে বৈচিত্র্য, আমরা সেই বৈচিত্র্যকে রক্ষা করতে চাই। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে আমরা রক্ষা করতে চাই। এবং আরো বড় কথা যে লজিস্টিক্যালি যেটা আনসাস্টেনেবল, আমি আপনি বলতে পারেন লজিস্টিক্যাল নাইটমেয়ার, এটা লজিস্টিক্যাল নাইটমেয়ার। এখনই বুথে পোলিং অফিসার, প্রিজাইডিং অফিসার পাওয়া যায় না, ওই আপনার সিভিক দিয়ে সামলাতে হয়। লক্ষ লক্ষ বুথ তৈরি হবে, এত লক্ষ লক্ষ কোটি কোটি ইভিএম, তার জায়গা, তার রক্ষণাবেক্ষণ, তার দেখভাল। আরো বড় কথা, লোকসভার নির্বাচন তার একটা আলাদা ধরন, আলাদা রাজনীতি, বিধানসভা নির্বাচন তার একটা আলাদা ধরন, তার একটা আলাদা পলিটিক্যাল ন্যারেটিভ। বিভিন্ন নির্বাচনে বিভিন্ন ভাষ্য আছে, এর মধ্যেই আমাদের বহুত্ববাদ লুকিয়ে আছে। আমরা এগুলোকে খতম করতে চাই না। তাই যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো মানে এটা থাকবে, এখন সেখানটা রেস্ট নেবে। মোদি এখন যেহেতু কথা দিয়ে দিয়েছিল ভোটের আগে যে আমরা চারশো পার করব, এক দেশ ওয়ান নেশন ওয়ান ইলেকশন করব, তাই সেইটা কথাটাকে রক্ষা করবার জন্য, কথাটার মর্যাদাকে পালন করে যেটা করছে। ওদের হুঁশিয়ারিতে ভারতের কি যায় আসে? শেখ হাসিনাকে মানবিক কারণে হয়তো আশ্রয় দিয়েছে, আমরা তো বলতে পারি না যে শেখ হাসিনাকে নিয়ে গিয়ে ওখানে ফাঁসিতে চড়িয়ে দাও, এটা কোনো রাষ্ট্র বলতে পারে না। বাকি নিয়ম যা আছে সেই নিয়ম অনুযায়ী তারা চাইতেই পারে, সেই নিয়ম অনুযায়ী যখন চাইবে তখন ভারত সরকার বিবেচনা করবে। তবে আমি চাইবো যে হাসিনা নিজে ভারতবর্ষে থাকা অবস্থায় তিনি ভারতবর্ষের মাটিকে ব্যবহার করে বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে যদি হস্তক্ষেপ না করেন আমরা সেটা ভালো, ভারতের পক্ষে সেটা ভালো। কারণ এখানে বসে প্রতিদিন যদি ভিডিও হয় তাতে আমাদের লাভ কি জানি না, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের তারা এবং মৌলবাদীরা তারা একটা অজুহাত পেয়ে যাবে ভারত বিরোধী তত্ত্ব খাড়া করতে, ভারত বিরোধী স্লোগানকে আরো মজবুত করতে। তাই হাসিনার আশ্রয় নেওয়াটা এক জিনিস, কিন্তু শেখ হাসিনার আশ্রয়ের পর তাকে তার তরফ থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালানো আরেক জিনিস, দুটোর মধ্যে ফারাক রাখা দরকার। একজন বিপদে পড়ে আশ্রয় নিয়েছেন, নিশ্চয়ই আমরা সেই সভ্যতার নাম ভারতবর্ষ, যারা যুগ যুগ ধরে সকলকে আশ্রয় দিয়েছে, সে কখন আমরা দালাই লামাকেও দিয়েছি, শেখ হাসিনাকেও দিতে পেরেছি দিতে পেরেছি ওটা ওটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু কথা হচ্ছে যে এইখানে বসে প্রতিবেশী রাষ্ট্রের রাজনৈতিক বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করাটা অসমীচীন বলে আমি মনে করি। এবং আরো বলছি যে এটা এই সুযোগটা নিয়ে সেখানকার মৌলবাদীরা ভারত বিরোধী মানসিকতাকে সারা বাংলাদেশ জুড়ে আরো বিষাক্ত করবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.